Hey guys, good afternoon, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো গাইজ, কালকে ব্লগ ছাড়তে পারিনি, কারণ কালকে ব্লগও করতে পারিনি, কারণ আমাদের পাশের বাড়ি একটা ছেলে মারা গেছে, ঠিক আছে? তো সেই জন্য কালকে ব্লগ করতে পারিনি গাইজ, কারণ অনেক লোকজন এসেছিলো, ঠিক আছে? এবার একটা মানে একটা মৃত মানুষের বাড়ি, ঠিক আছে? তো সেখানে অনেক লোকজন এসেছিলো, কান্নাকাটি করছিল। এবার আমি ওদের সামনে যদি ভিডিও করতাম তাহলে ওরা হয়তো খারাপ ভাবতো, লজ্জা নেই আমার, বাট খারাপ ভাবতো ওরা গাইজ, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক গাইজ, তো <clears throat> guys এখনই আমি স্কুল থেকে এলাম। আর আজকে আমার ওই যে ওটা আনার কথা ছিল, তো ওটা কি কালকে দেখতে পাবে, কালকে নিয়ে আসবো। আজকে আনা হলো না গাইজ, কারণ আমি গেছিলাম তো নেই, ঠিক আছে? তো কালকে নিয়ে আসবো। আর গাইজ আমাদের সত্যি কথা বলতে গাইজ, মানে কি বলবো তোমাদেরকে, যে পয়সা দিয়ে কিনবো সেই জিনিসটা, অতটো অতটুকু পয়সা আমাদের বা অতটুকু সামর্থ্য আমাদের নেই। তো তাই কি করবো আর, যেটা ফ্রিতে পাওয়া যাবে সেটা নিয়ে আমাদেরকে চালাতে হবে। তো সেই জন্য ফ্রিতে যেটা পাবো সেটাই নিয়ে আসছি। আর গাইজ তোমরা তোমাদেরকে আমার ঘরটা দেখাই, এটা আমার ঘর। তো এটা আমার ঘর, ঠিক আছে? এই গাইজ এই ঘরে দেখো কোনো জায়গায় কিন্তু আলমারি নেই, কোনো জায়গায় আলমারি নেই, তাই না? কোনো জায়গায় কিন্তু আলমারি নেই, ঠিক আছে? তো এই ঘরে কোনো আলমারি নেই, বাট তাও আমি মানে জোগাড় করে, জোগাড় মানে যে কোনো একটা সমস্যার সমাধান করে জামা প্যান্টগুলোকে রেখেছি। যেমন এখানে দেখো দড়িতে আমি গুছিয়ে রেখেছি জামা প্যান্টগুলো, ওইদিকে এখান থেকে এখান থেকে এইটুকু না দাদুর, আর এখান থেকে এইটুকু না আমার, ঠিক আছে? আর এই যে মানে এটা হচ্ছে মশারি, তো মশারির যে দড়িটা সেই দড়িতে আমরা জামা কাপড় সাজিয়ে রেখেছি, আমি গুছিয়ে রাখলাম এখনই। আর এই যে আমার বেড, তো বেডটাকেও আমি যতটুকু পারি গাইস ততটুকুই মানে রেখেছি ভালো করে, ঠিক আছে? আর মোজা, তারপরে মোজা, তারপরে গাইজ কি বলবো মানে যেগুলো হাত কভার সেগুলো দেখো গাইজ আমি জোগাড় করে কোথায় রেখেছি, এই যে গাইজ এখানে রেখেছি আমি জোগাড় করে, ঠিক আছে? তো গাইজ যে কোনো একটা সমাধান মানে সমস্যার সমাধান করে আমি রেখেছি। আর এইদিকে জামা কাপড় আছে বলে খুঁজে পাবো না বলে আমি ওখানে রেখেছি, ঠিক আছে? আর এই যে জোগাড় করে বেল্ট কোথায় রেখেছি দেখো, গজালে ঝুলিয়ে রেখেছি, ব্যাগ অ্যাটাচির ওপরে, ঠিক আছে? এই যে আয়নাটা দেখো, ইয়ে মানে কি বলে একটা, এটা একটা দরজার পালা, মানে যে দরজার যে ইয়ে হয় না খোলে ওইটা, তো ওইটা এখানে নিচে দিয়েছি, আর এখানে এটা রাখিছি। আর এদিকে চেয়ারে এ আছে আমাদের মানে দাদু যেগুলো নিয়ে শোয়। আর এই যে এটা আমার চেয়ার, এখানে আমি বসে পড়াশোনা করি। আর এই যে আমার টেবিল, আর এই যে আমার রুমের মানে পড়াশোনার রুম এটা, ঠিক আছে? তো গাইজ আমি যে কোনো জিনিস চেষ্টা করি জোগাড় করে রাখার, কারণ যেহেতু আমরা মানে আর্থিক থেকে অনেকটাই সমস্যা আমাদের, আর্থিক দিক থেকে গরিব বলতে পারো তোমরা, তবে মিডিল ক্লাস গরিবটা। তো এই যে হেডফোনটা এখানে রেখেছি জোগাড় করে, এখানে তারের হেডফোনটা রেখেছি। আর গাইস এই যে এইটা হচ্ছে ওই যে মানে কুকুরের বেল্ট আর চেন, ঠিক আছে। তো এটা হয়ে গেল গাইজ আমার ইয়ে ঘর, ঠিক আছে। তো এটাই আমার ঘর। তো এই ঘরে আমি এখন ঝাড় দেবো, ঘরটা পরিষ্কার করবো। তার আগে আমি জামা কাপড়গুলো গোছালাম, জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো বার করে গোছালাম, দিয়ে গুছিয়ে এখন রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো গাইজ আমি ঝাড় দিয়ে নিই, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো হে গাইজ আমার ঝাড় দেওয়া কমপ্লিট। তো দেখো ঘর একদম চকচক চকচক করছে, ঠিক আছে। তো গাইজ একটা কথা বলবো তোমাদেরকে যে আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলি, তোমরা এখনই হয়তো জানলে বা এর আগেও ভিডিও দেখে বুঝতে পেরেছো। তো গাইজ প্রথম কথা তো হচ্ছে যে বাড়ির আমার জামা কাপড় ধোয়া এগুলো আমাকে নিজেকেই করতে হয়। আমার যেসব কাজ আমাকে নিজেকেই করতে হয়, আমার ঘর পরিষ্কার রাখা, আমার নিজের জামা কাপড় মানে কেচে দেওয়া, এগুলো সব আমাকেই করতে হয়। আর বাড়ির যেসব কাজ ওগুলো দাদু করে, তাও আমার কষ্ট হয় যে দাদু করে, ঠিক আছে। দাদুর শরীরও মানে খারাপ, সেই ইয়ে নিয়ে দাদু কাজগুলো করে। তো তোমরা বলবে তুই তো করতে পারিস। এবার গাইজ আমি তো করতে পারি, আমি যতটুকু পারি ততটুকু করি, বাট যেটুকু মানে পারি না, কি বলবো, যেটুকু পারি না সেটুকু তো দাদু করে। আর আমি তো সবসময় বাড়িতে থাকি না গাইজ, আমার তো সবসময় পড়া থাকে, আমি তো কাটোয়াতে আমার দিন কেটে যায়, কাটোয়াতে আমি আসি, অনেক দেরিতে আসি বাড়ি। তোমরা তো দেখতেই পাও যে ভিডিও আমি সকালবেলায় করতে পারি না, কারণ সবসময় আমি মানে পড়াশুনো এগুলো নিয়ে ব্যস্ত থাকি। তো এবার তোমরা বলবে যে পড়াশুনো অবশ্যই দরকার, তো সেই জন্য যেটুকু পারি সেটুকু গাইজ কাজ করি, দাদুকে সাহায্য করি, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর প্রথম কথা হচ্ছে গাইজ, আমরা সবাই বলি ছেলে হওয়া অনেকটাই কঠিন। ছেলে হওয়া যেমন কঠিন তেমন মেয়ে হওয়াও কিন্তু অনেকটাই কঠিন। কারণ এই এই যে যেসব কাজ, এই রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো তো মেয়েদের কাজ, ঘর ঝাড় দেওয়া, এগুলো মেয়েদের কাজ। কিন্তু তুমি বললে বিশ্বাস করবে না, আমি শুধু মানে কালকে কালকে আমি আমার জামা কাপড় কেচেছি নিজের হাতে। তো তুমি বললে বিশ্বাস করবে না কতটা কষ্টকর, মানে একদম মাজায় যেমন যন্ত্রণা করছিল, তার থেকেও কষ্ট হচ্ছিলো যে মানে ওই যে হাত একদম লাল হয়ে গেছে মোড়ানো। তো এই কাজটা কিন্তু মেয়েরা প্রতিদিন করে, মানে ভাবো তোমার বাড়ির মা বোন, ঠিক আছে, ওরা প্রতিদিন করছে, আর আমরা সেটাকে ইগনোর করে যাচ্ছি যে মা এ নাও জামাটা নাও, জামাটা কেচে দাও, অনেক ময়লা হয়েছে, কিন্তু জামা আমরা নোংরা করে যাচ্ছি, আমরা বুঝছি না, আমরা শুনছি না। তো এটা হচ্ছে ব্যাপার গাইজ, তোমরা নোংরা করো না, কারণ অনেক কষ্ট হয় গাইজ।
কাচতে, মা বোনদের কাচতে খুবই কষ্ট হয়, কারণ আমি তো একদিন কেচে বুঝতে পেরেছি। যদি তোমার না বিশ্বাস হয় তুমি একদিন কেচে দেখো, তুমি একদিন বাড়ির সব জামা কাপড় কেচে দেখো, বা একদিন বাড়ির কাজ করে দেখো। মাকে বলো, মা তুমি রেস্ট করো, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। তো একদিন করে দেখো কেমন লাগে। তো গাইজ এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো আমাকে করতে হবে, কিছু করার নেই। আমাদের বাড়িতে তো কোনো মেয়ে ছেলেই নেই, ঠিক আছে। আমি, আমার বাবা আর দাদু, তোমরা তো জানোই সবাই। তো গাইজ এটা হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো আমার ঘরটা ঝাড়টা হয়ে গেছে, এবার আমি গান প্র্যাকটিস করব, দিয়ে তারপরে পড়াশুনো যা আছে আমার। আর আমি মনে করছি মঙ্গলবার থেকে টিউশন চালু করব, কারণ এতদিন তো ওরা মানে ওরা বই পায়নি, তার ভর্তি হয়নি, নতুন ক্লাসে ভর্তি হলো, তো ওরা নতুনভাবে পড়া শুরু করবে। আমিও চাই তাদেরকে নতুনভাবে তৈরি করতে। তো চলো গাইজ, এখন তো আমি গান শিখবো, তো গান টান শিখে তোমাদের সাথে কথা হচ্ছে, বাই। তো হে গাইজ, আমার রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কালকে সেই জিনিসটা আনতে যাবো, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওগুলো আমার দেখো। আর এখন আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সবাই ভালো থেকো। আর ঠান্ডা খুব পড়েছে গাইজ, মানে নতুন বছরের প্রথম ব্লগ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো সবাই ভালো থেকো গাইজ।